আল্লাহুম্মা আজিরনী মিনান্নার অর্থ, হে আল্লাহ, আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। প্রিয় সাহাবী হযরত মুসলিম তামীমী রাদিয়াল্লাহু আনহু জানান যে, ফজর ও মাগরিবের নামাজের পর কারো সাথে কথা বলার আগেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই dua ৭ বার বা ২১ বার পাঠের কথা বলেছেন। ওই দিন যদি সংশ্লিষ্ট পাঠকারীর মৃত্যু হয়ে যায় তবে তার জন্য জাহান্নাম হইতে মুক্তি লিখে দেওয়া হবে। এই কালামের পর তিনবার আল্লাহুম্মা আতিনাল জান্নাহ পড়ার কথা কিতাবে এসেছে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার ৫০৭৯ এবং মিশকাত শরীফ হাদিস নাম্বার ২৩৯৬। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৭ বছর বয়স হলে তোমরা তোমাদের সন্তানদের নামাজের জন্য নির্দেশ দাও। বয়স ১০ বছর হলে নামাজ না পড়লে তাদের প্রহার করো এবং তাদের বিছানা পরিত্যক্ত করে দাও। মুসনাদে আহমদ ৬৭৫৬।
মিজানের পাল্লায় সবচেয়ে ভারী জিকির সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর প্রশংসা তার পবিত্রতা, অর্থ আল্লাহর প্রশংসা তার পবিত্রতা ঘোষণা করছি। মহান আল্লাহ পবিত্রতা ঘোষণা করছি। মহান আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। সহিহ বুখারী ৬৪০৪, সহিহ মুসলিম ২৬৯৪।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের উপর শয়তান তার সিংহাসন রেখে মানুষকে বিভিন্ন পাপ ও ফিতনায় করার উদ্দেশ্যে নিজের শিষ্যদল পাঠিয়ে থাকেন।
জড়িত
তার কাছে সেই শিষ্য সবচেয়ে বড় মর্যাদা ও বেশি নিকট পায় যে সবচেয়ে বড় পাপ বা ফিতনা সৃষ্টি করতে পারে। কোনো শিষ্য বলে, আমি এই করেছি। ইবলিস বলে, তুই কিছুই করিসনি। অন্যজন বলে, আমি একজনের পিছনে লেগে তার স্ত্রীকে তালাক দেওয়া করিয়েছি।
তখন শয়তান তাকে নিকটে করে জড়িয়ে ধরে, বলে, হ্যাঁ, তুই একটা কাজ করেছিস। hadees নাম্বার 111।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের মধ্যে 100 বার পড়বে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, তিনি এক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব একমাত্র তারই, প্রশংসা তারই, তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান। সে ব্যক্তি 10 জন গোলাম মুক্তি করার সওয়াব লাভ করবে, তার জন্য 100টি নেকি লেখা হবে আর তার 100টি গুনাহ মিটিয়ে দেওয়া হবে। আর সে দিন সন্ধ্যা অবধি এটা তার জন্য রক্ষা কবচ হবে। তার চেয়ে অধিক ফজিলতপূর্ণ আমল আর কারো হবে না, তবে সে ব্যক্তি ছাড়া যে ব্যক্তি এই আমল তার চেয়েও অধিক করেছে। সহিহ বুখারী hadees নাম্বার 6403। ক্ষমা প্রার্থনার দোয়া। আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম আতুবু ইলাইহি। আমি সেই আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো সত্য উপাসনা নেই, যিনি চিরঞ্জীব অবিনশ্বর, এবং আমি তার কাছে তওবা করছি। মৃত্যুর পর মানুষের 9টি আফসোস। ১. হায়, আমি যদি মাটি হয়ে যেতাম। সূরা নাবা আয়াত 40। ২. হায় হায়, যদি পরকালের জন্য কিছু করতাম। সূরা ফজর আয়াত 24। ৩. হায়, আমাকে যদি আমার আমলনামা দেওয়া হতো। সূরা আল হাক্কা আয়াত 25। ৪. হায়, আমি যদি ওকে বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত 28। ৫. হায়, আমরা যদি আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতাম। সূরা আহজাব আয়াত 66। ৬. হায়, আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অবলম্বন করতাম। সূরা ফুরকান আয়াত 27। ৭. হায়, আমিও যদি তাদের সঙ্গে থাকতাম তাহলে বিরাট সফলতা লাভ করতে পারতাম। সূরা আন-নিসা আয়াত 73। ৮.
হায়, আমি যদি আমার রবের সঙ্গে কাউকে শিরিক না করতাম। সূরা কাহাফ আয়াত ৪২। ৯। হায়, এমন যদি কোনো সুরত হতো আমাদেরকে আবার দুনিয়াতে পাঠানো হতো, আমরা আমাদের প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর আমরা হতাম ঈমানদারদের শামিল। আর আমরা হতাম ঈমানদারদের শামিল। প্রভুকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আর আমরা হতাম ঈমানদারদের শামিল। সূরা আনাম আয়াত ২৭।
দুই সিজদার মধ্যবর্তী বৈঠকে দোয়া। রাব্বিগফিরলি, রাব্বিগফিরলি, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। আবু দাউদ ৮৭৪, সহিহ ইবনে মাজাহ ১/১৪৮। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূর্ণ করে দিন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিজিক দান করুন এবং আমার মর্যাদা বৃদ্ধি করুন। তিরমিজি ১/৯০, সহিহ ইবনে মাজাহ ১/১৪৮। দুই সিজদার মধ্যবর্তী বৈঠকে দোয়া। রাব্বিগফিরলি, রাব্বিগফিরলি, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করুন। আবু দাউদ ৮৭৪, সহিহ ইবনে মাজাহ ১/১৪৮। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াজবুরনি ওয়াআফিনি ওয়ারজুকনি ওয়াআফিনি। আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমাকে সঠিক পথে পরিচালিত করুন, আমার সমস্ত ক্ষয়ক্ষতি পূর্ণ করে দিন, আমাকে নিরাপত্তা দান করুন, আমাকে রিজিক দান করুন এবং আমার মর্যাদা বৃদ্ধি করুন। তিরমিজি ১/৯০, সহিহ ইবনে মাজাহ ১/১৪৮। মাতার জন্য দোয়া। রাব্বানাগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা আউমা আকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, যেদিন হিসাব হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করো।
সূরা ইব্রাহিম আয়াত 41। ঋণ থেকে সাবধান। ওয়ালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুমিনের আত্মা ঝুলন্ত অবস্থায় রাখা হয় তার ঋণের কারণে, যতক্ষণ না তার পক্ষ থেকে ঋণ পরিশোধ করা হয়। আল্লাহুম্মা মাগফিরনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদালিকা আম্মান সিবাকা। হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন, আপনাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করবেন না এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। তিরমিজি 1078, মিশকাত 2915। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমুদ্রের উপর শয়তান তার সিংহাসন রেখে মানুষকে বিভিন্ন পাপ ও ফিতনায় করার উদ্দেশ্যে নিজের শিষ্যদল পাঠিয়ে থাকেন।
জড়িত।
তার কাছে সেই শিষ্য সবচেয়ে বড় মর্যাদা ও বেশি নিকট পায় যে সবচেয়ে বড় পাপ বা ফিতনা সৃষ্টি করতে পারে। কোনো শিষ্য বলে, আমি এই করেছি। ইবলিস বলে, তুই কিছুই করিসনি। অন্যজন বলে, আমি একজনের পিছনে লেগে তার স্ত্রীকে তালাক দেওয়া করিয়েছি। তখন শয়তান তাকে নিকটে করে জড়িয়ে ধরে বলে, হ্যাঁ, তুই একটা কাজ করেছিস। hadees নাম্বার 111। আবু উম্মাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, জনৈক লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, ঈমান কি? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমাকে নেক সৎ কাজ আনন্দ দিবে ও খারাপ অসৎ কাজ পীড়া দিবে, তখন তুমি মুমিন। আবার সে লোকটি জিজ্ঞেস করল, হে আল্লাহর রাসূল, খারাপ অসৎ কাজ? উত্তরে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো কাজ করতে তোমার মনে দ্বিধা ও সন্দেহের উদ্রেক করে, তখন মনে করবে এটা গুনাহের কাজ, তখন তা ছেড়ে দিবে। সহিহ আহমদ 21662, সহিহুল তারগিব 1700।
সত্যি।
93, মিশকাত 45। মনের আশা পূরণের শ্রেষ্ঠ ইসমে আজম দোয়া পড়ার শুরুতে পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআনানি আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ।
অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি আর সাক্ষী দিচ্ছি যে তুমি একমাত্র আল্লাহ, তুমি ছাড়া আর কোনো মাবুদ নেই। তুমি একক সত্তা, স্বয়ংসম্পূর্ণ, যিনি কাউকে জন্ম দেয়নি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। সহিহ দলিল দেখুন তিরমিজি 3475।
জুম্মার দিন দোয়া কবুলের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি সময় রয়েছে, যদি কোনো বান্দা এই সময়ে আল্লাহ তাআলার নিকট কিছু প্রার্থনা করে তাহলে মহান আল্লাহ তাআলা তাকে তাই দান করেন। আর এই সময়টি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো। আবু দাউদ 1048।
ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, প্রতিটি মানুষই দায়িত্বশীল, সুতরাং প্রত্যেকেই অবশ্যই তার অধীনস্থের দায়িত্বশীলতার বিষয়ে জিজ্ঞাসিত হবে। দেশের শাসক জনগণের দায়িত্বশীল, সে তার দায়িত্বশীলতার ব্যাপারে জবাবদিহি করবে। পুরুষ তার পরিবারের দায়িত্বশীল, অতএব সে তার দায়িত্বশীলতার বিষয়ে জিজ্ঞাসিত হবে। স্ত্রী তার স্বামীর গৃহের দায়িত্বশীলা, কাজেই সে তার দায়িত্বশীলতার বিষয়ে জিজ্ঞাসিত হবে। দাস তার প্রভুর সম্পদের দায়িত্বশীল, সে এই ব্যাপারে জিজ্ঞাসিত হবে। তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং প্রত্যেকেই নিজ নিজ অধীনস্থের দায়িত্বশীলতার ব্যাপারে জিজ্ঞাসিত হবে। সহিহ বুখারী 2558, মুসলিম 1829, তিরমিজি 1705, আবু দাউদ 2928, আহমদ 4481, রিয়াজুস সালিহিন 658।